আজ আমি ঢাকার প্রাণকেন্দ্র নিউ মার্কেটে এসেছি। এই জায়গা শুধু কেনাকাটা নয়, এই জায়গাটা স্মৃতির। ছোটবেলা প্রথম পছন্দের জামা, পরীক্ষার পর বন্ধুদের সঙ্গে ঘোরা, কম টাকায় বড় স্বপ্ন দেখার একমাত্র জায়গা ছিল এই নিউ মার্কেটটি। আজ আমি তোমাদের শুধু মার্কেট দেখাতে আসিনি, আজ আমি তোমাদের নিয়ে হাঁটতে এসেছি আমার অনুভূতির ভিতর দিয়ে। এই যে চারপাশ এত মানুষের ভিড়, এখানে কেউ জামা খুঁজছে, কেউ স্বপ্ন খুঁজছে, কেউ অল্প টাকায় ভালো কিছু চায়, কেউ নিজের পছন্দ খুঁজে পেতে চায়। নিউ মার্কেটে মানে দরদাম, নিউ মার্কেট মানে সাধারণ মানুষের সাহস। এখানে কম দাম কিন্তু আত্মসম্মান কম না। এই মার্কেট আমাদের শিখিয়েছে কম থাকলেও ভালো থাকা যায়। আমাদের রঙের ছড়াছড়ি, চারদিকে শুধু রং ছড়িয়ে পড়েছে আমার স্বপ্নের। Sari, three piece, shirt, pant, জুতা, প্রতিদিন এখানে দোকানগুলো আলাদা আলাদা গল্প বলে। দোকানদার ডাকে ক্রেতার হাসিতে। একটা জীবন্ত শহর কথা বলে। এই জায়গাটায় এসে বুঝে গেছি জীবন আসলে কতটা রঙের। যতটা মানুষ গল্প বলে তার চেয়ে অনেক ছড়িয়ে দেয় হাসি আনন্দ এই মার্কেটে। নিউ মার্কেট সেই গল্পগুলোকে এক জায়গায় এনে দাঁড় করায়। আমি যখন এখানে হাঁটি নিজেকে আলাদা করে কিছু ভাবতে হয় না। এখানে সবাই নিজের মতো করে, কোনো বড় নয় ছোট নয়, সবাই সমান মর্যাদায় হাঁটতে থাকে। কিন্তু সবার চোখে একরকম চাওয়া, ভালো কিছু পাওয়ার আশা। নিউ মার্কেট আমাদের শেখায় নিজের ছোট্ট ভাবার কিছু নেই, সবাই কোনো না কোনো কাজেই লড়ে যাচ্ছে। নিউ মার্কেট এলে খাবারের কথা না বললেই নয়। চটপটি, ফুচকা সবই পাওয়া যায় এখানে, ক্লান্তি ভুলে যায় সবাই। এই ছোট্ট স্বাদ আরও শক্তি দেয়, জীবন শক্তি। এমন ছোট সুখের বড় শক্তি লুকিয়ে আছে এক প্লেট ফুচকার মাঝে। নিউ মার্কেট আর জীবনে অনেকটাই একরকম। নিউর ভিড়ে আছে ধাক্কা, তবুও থেমে থাকার সুযোগ নেই। যদি দাঁড়িয়ে পড়ো সেই অপেক্ষা করবে না।
আমি যদি তোমার শত্রুও হয়ে থাকি, তুমি আমার একটা কথা শুনে যাও, যখন তুমি।
হাঁটতেই হবে, খুঁজতে হবে। ঠিক পছন্দ পেতে হলে সময় লাগে, কখনো ভুল হয় কিছু, সেই ভুল থেকে শেখা যায়।
আজকের নিউ মার্কেট ভ্রমণ অনেকেই শেষ করেছি। এই ভিডিওটা যদি তোমার স্মৃতির কোনো ছুঁয়ে যায় কোনো জায়গা, তাহলে আমার ভিডিওতে একটি লাইক দিতে ভুলবে না। নিউ মার্কেটের সঙ্গে তোমার কোনো গল্প থাকলে কমেন্টে জানিয়ে দিও। আর এমন বাস্তব অনুভূতি ভিডিও পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবে না। আর আমাকে জানিয়ে দিও আবার কোথা থেকে আমি তোমাকে ভিডিও করে দেখাবো। আমি নতুন করে গল্প শুনবো তোমাদের, তোমরাও চলে এসো আমার এই ভিডিওতে। আমি সত্যি থামবো না যতক্ষণ পর্যন্ত স্বপ্ন সত্যি না হয়। একদিন সবাই বুঝবে আমি থামিনি, আমি শুধু স্বপ্ন নিয়ে বেঁচে আছি। জয়। জীবন ও সময় দুটিই বড় অদ্ভুত। যৌবন ব্যয় করলাম স্ত্রীপুত্র পরিজনের জন্য, আজ তারাই বৃদ্ধ বয়সে এসে বলল আমি জীবনভর কি করেছি আহারের সময়। জীবন যতই আমাকে ভাঙতে চায় আমি ততই নিজেকে গড়ে তুলি। আমি জানি আজ কষ্ট, কাল সেটা শক্তি। যারা আমাকে ছোট করছে একদিন তারাই আমায় পথ দেখাবে। আমি থামি না, কারণ আমার স্বপ্ন আমাকে ডাকছে। ভয় আমার শত্রু ছিল, সে আমার শক্তি হয়ে দাঁড়িয়েছে আজ। হাজারবার পড়েছি, তবুও আবার উঠে দাঁড়িয়েছি। আমি হার মানতে শিখিনি, আমি লড়াই করতে শিখেছি। আজ আমি একা, কাল আমার পাশে থাকবে ইতিহাস। আজ আমি জীবন যতই আমাকে ভাঙতে চায় আমি ততই নিজেকে গড়ে তুলি। আমি জানি আজ কষ্ট, কাল সেটা শক্তি। যারা আমাকে ছোট করছে একদিন তারাই আমায় পথ দেখাবে। আমি থামি না, কারণ আমার স্বপ্ন আমাকে ডাকছে। ভয় আমার শত্রু ছিল, সে আমার শক্তি হয়ে দাঁড়িয়েছে আজ। হাজারবার পড়েছি, তবুও আবার উঠে দাঁড়িয়েছি। আমি হার মানতে শিখিনি, আমি লড়াই করতে শিখেছি। আজ আমি একা, কাল আমার পাশে থাকবে ইতিহাস। আজ আমি একা কাজ শুরু করেছি, কালকে হাজারো মানুষ আমার কাজে যোগ দিবে। আজ আমার লেখালেখি একা, আমার লেখার জগতে হাজারো মানুষ কণ্ঠ মেলাবে। এটাই আমি স্বপ্ন দেখে আজ নিজেকে এই পথে এনেছি। কেউ বিশ্বাস না করলে আমি নিজেকে বিশ্বাস করছি। আমার নীরবতাই একদিন হবে আমার সবচেয়ে বড় শব্দ। আমি জানি অন্ধকার যত গভীর, আলো তত কাছে। যে কষ্ট আমাকে কাঁদিয়েছে, সে কষ্ট আমাকে মানুষ বানিয়েছে। আমি দুর্বল ছিলাম, কিন্তু আমি ভেঙে পড়িনি। প্রতিটি ব্যর্থতাকে এক ধাপ এগিয়ে নিয়েছি। আমি নিজেই আমার সবচেয়ে বড় ভরসা, কারণ আমি শুরু করেছি যখন মনে মনে ভেবেছি আমার পাশে কেউ নেই, আর ঠিক ছিল না একদম কেহই। যারা হেসেছে তারা জানে না আমি কতটা শক্ত। আজ না কোনো কাল আমি ঠিকই পৌঁছাবো। আমার ঘরেই লেখা আছে আমার ভবিষ্যৎ। আমি অপেক্ষা করি না, আমি চেষ্টা করি। আমি স্বপ্ন দেখি না, শুধু আমি স্বপ্ন বানাই। জীবন আমার পরীক্ষা নিয়েছে, আমি পালাইনি। আমি নিজেকে হারিয়ে ফেলেছি। আমি যখন আমার আমিকে চিনতে চাই, তখন সাধারণ থেকে অসাধারণ মানুষের সান্নিধ্যে চলে যাই। গিয়ে কিছুটা পর্যবেক্ষণ করি, চলে আসি আমার লেখালেখি জগতে। আমি লিখতে আরও অনুপ্রেরণা পাই এই লোকাল লোকারণ্যের মানুষের কাছ থেকে জ্ঞান আহরণ করে। জীবন যতই আমাকে ভাঙতে চায়, আমি ততই নিজেকে গড়ে তুলি। আমি জানি আজ কষ্ট, কাল সেটা শক্তি। যারা আমাকে ছোট করছে, একদিন তারাই আমায় পথ দেখাবে। আমি থামি না, কারণ আমার স্বপ্ন আমাকে ডাকছে। ভয় আমার শত্রু ছিল, সে আমার শক্তি হয়ে দাঁড়িয়েছে আজ। হাজারবার পড়েছি, তবুও আবার উঠে দাঁড়িয়েছি। আমি হার মানতে শিখিনি, আমি লড়াই করতে শিখেছি। আজ আমি একা, কাল আমার পাশে থাকবে ইতিহাস। আজ আমি আমি দুর্বল ছিলাম, কিন্তু আমি ভেঙে পড়িনি। প্রতিটি ব্যর্থতাকে এক ধাপ এগিয়ে নিয়েছি। আমি নিজেই আমার সবচেয়ে বড় ভরসা, কারণ আমি শুরু করেছি যখন মনে মনে ভেবেছি আমার পাশে কেউ নেই, আর ঠিক ছিল না একদম কেহই। যারা হেসেছে তারা জানে না আমি কতটা শক্ত।
আজ না কোনো কাল আমি ঠিকই পৌঁছাবো। আমার ঘরেই লেখা আছে আমার ভবিষ্যৎ। আমি অপেক্ষা করি না, আমি চেষ্টা করি। আমি স্বপ্ন দেখি না, শুধু আমি স্বপ্ন বানাই। জীবন আমার পরীক্ষা নিয়েছে, আমি পালাইনি। আমি নিজেকে হারিয়ে ফেলেছি। আমি যখন আমার আমিকে চিনতে চাই, তখন সাধারণ থেকে অসাধারণ মানুষের সান্নিধ্যে চলে যাই, গিয়ে কিছুটা পর্যবেক্ষণ করি, চলে আসি আমার লেখালেখি জগতে। আমি লিখতে আরো অনুপ্রেরণা পাই এই লোকাল লোকারণ্যের মানুষের কাছ থেকে জ্ঞান আহরণ করে।
চ্যানেলটা ফলো কিংবা সাবস্ক্রাইব করতে ভুলো না বন্ধু।